আসসালামু আলাইকুম এভরিওয়ান, খাদিজার টুকটাক রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাতে চলেছি কম মশলায় সুস্বাদু গরুর মাংসের বিরিয়ানি, মাথা নষ্ট করা বিরিয়ানি দেখাতে চলেছি। চলুন মূল রান্নায় চলে যাওয়া যাক। আমরা প্রথমে এইখানে গরুর মাংস নিয়েছি, তাকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। কেটে রাখা মাংসগুলোর মধ্যে এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা বাটা, রসুন, আদা বাটা, সাদা গোলমরিচ বাটা, পোস্তদানা বাটা ও জয়ত্রী বাটা। তারপর দিয়ে দেব সরিষার তেল। সবগুলো উপকরণ দিয়ে চুলোয় বসিয়ে দেব এবং একটু নেড়ে চেড়ে সবগুলো উপকরণকে মিক্স করে দেব। এখানে মাংসগুলোকে প্রায় আধা ঘন্টা বা 40 মিনিটের মতো রান্না করে নিব। এবার মাংসগুলোর মধ্যে স্বাদ বাড়ানোর জন্য অর্ধেক টমেটো কেটে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে টমেটো মাংসগুলোর সাথে মিশিয়ে আমরা আরেকটু রান্না করে নিব। এবার মাংসগুলোর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে একটু রান্না করে নেব। যখন মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে আসবে, তার মধ্যে আগে থেকে ভেজে ভিজিয়ে রাখা মুগ ডাল ও ছোট পিস করা আলু দিয়ে দেব। দেখুন, আমরা আলু ও মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে দিয়ে প্রায় 10 মিনিটের মতো রান্না করব। এবার আমরা স্বাদ বাড়ানোর জন্য নারকেল ও বাদাম বাটা দিয়ে দিব। আপনারা চাইলে নাও দিতে পারেন। উপকরণগুলো দিয়ে কিছুক্ষণ পর পর আমরা নেড়ে চেড়ে এটিকে রান্না করে নেব, যাতে ডালগুলো লেগে না যায়। দেখুন বন্ধুরা, অবশেষে আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমরা আলাদা একটি পাত্রে তেল দিয়ে দিলাম এবং তেলগুলো গরম হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল ও সাথে দেব তেজপাতা, লং, এলাচ, দারচিনি ও পরিমাণ মতো লবণ দিয়ে আমরা ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। চালটি যত ভেজে নেব পোলাওটি ততই ঝরঝরে হবে। এবার আমরা আমাদের আগে রান্না করা গরুর মাংসগুলো দিয়ে দিব এবং নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পোলাওর চালগুলোর সাথে গরুর মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তার মধ্যে আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা গরম পানিগুলো দিয়ে দিলাম। গরম পানিগুলো দেওয়ার ফলে পোলাওর চালগুলো বেশি নরম হয়ে যাবে না, পারফেক্টভাবে সিদ্ধ হবে এবং খুবই দ্রুতই সিদ্ধ হবে। এবার আমরা এগুলোকে ফুটিয়ে নিব। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানি মশলা, দিয়ে মিশিয়ে নিব।
দেখুন বন্ধুরা, আমাদের বিরিয়ানি প্রায় ফুটে উঠেছে। এবার আমরা লো হিটে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব, যেন পারফেক্টভাবে বিরিয়ানির চালগুলো ফুটে যায়। আমাদের বিরিয়ানি হয়ে গিয়েছে। এবার আমরা আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের ঝটপট মাথা নষ্ট করা সুস্বাদু গরুর মাংসের বিরিয়ানি রেডি। এমন আরও নতুন নতুন অসাধারণ সব রেসিপি জানতে অবশ্যই like, comment, share and subscribe করে খাদিজার টুকটাক রান্নাঘরের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।